আচ্ছা দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, লম্বা হয়ে বেরিয়েছে।
ঠিক আছে।
এই যে চ্যানেলটা উঠে গেছে, যেখান থেকে দুটো ডাল ভাগ হয়েছে, ওর একদম ডান দিকের খাঁজটা দেখুন, নিচে নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ, লেফট সাইডে এই গাছটা পার করতে হবে।
ও এইদিকে পরিষ্কার আছে, লেফট সাইডে।
এইবার একদম পরিষ্কার, জোড়ায় জোড়ায় বসে আছে দুটো। বাস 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 বাস, এখানে দাঁড় করো, এখানে দাঁড় করো, বাস বাস।
হুম হুম।
Good morning. এখন বাজে ৫:৪৫। আমাদের গাড়ি আসবে 6টায়। আজকে আমাদের প্রথম সাফারি শুরু হবে। তো আমরা রিসর্টের বাইরে ওয়েট করছি, হঠাৎ করে দেখি দুটো হর্নবিল এসে ঘোরাঘুরি করছে। তো আমরা সবাই সকালবেলা শুরু করে দিয়েছি ছবি তোলা হর্নবিলের। ওই সামনের একটা গাছে, আরে আর উড়ে গেছে না, ওই আমার পিছনের একটা গাছে বসেছিল, ছবি হয়েছে মোটামুটি। এবার আমাদের গাড়ি আসবে, রাস্তায় আমরা ব্রেকফাস্ট করব। আজকে আমরা যাব বাগরি মানে ওয়েস্ট আর বুড়া পাহাড়, এই দুটো দিক কভার করবো। আজকে রবিবার, সেন্ট্রালের প্রচুর ভিড় হবে, গাড়ির প্রচুর চাপ থাকবে, যার জন্য আজকে আমরা সেন্ট্রালে সাফারি করব না, আমরা সেন্ট্রালে সাফারি করব কাল। আজকে সকালবেলা যাব বুড়া পাহাড় আর বিকেলে যাব ওয়েস্টার্ন। আমাদের প্রফুল্লতা চলে এসছে। আমি কিছু বিস্কুট নিয়ে নিলাম, কখন ব্রেকফাস্টের জন্য কোন দোকানে দাঁড় করাবে তার ঠিক নেই। মর্নিং, চলো এই যে চলো।
আপনি এদিকে
আরে একটা জিনিস বলতে ভুলে গেছি, মাঝখানের সিটটা খুলতে হতো।
কষ্ট হবে পাঁচজনে, পাঁচজনে কষ্ট হবে।
হ্যাঁ না, কোথায় কষ্ট হবে, কালকে, আজকে থাক, কালকে খুলে দিবে মাঝখানের সিট, ঠিক আছে? মাঝখানের সিটটা খুললে কি হয়, লেভেল পাওয়া যায় আর কি।
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ
কষ্ট ভাবলাম পাঁচজন।
না কষ্ট হবে না, আগের বার আরামসে বসেছিলাম, কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ সবই আর গতকাল ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম, এখানে দেহি পাটকাই বলে একটা ন্যাশনাল পার্ক আছে, সেখানে ক্লাউডি লেপার্ডের সাইটিং হয়েছে, মানে ফরেস্ট ডিপার্টমেন্টের ট্র্যাপ ক্যামেরা ধরা পড়েছে ক্লাউডি লেপার্ড, অসাধারণ দেখতে। সেটাই দাদার কাছে জিজ্ঞাসা করছিলাম, প্রফুল্ল দাদার কাছে, যে কোথায় আছে। এখান থেকে প্রায় 300 কিলোমিটার দূর।
বিহাই
আরে বাপ রে বাপ, এতগুলো মৌচাক
এখন তো শেষ। এখানে ব্লু বিয়ার্ড বিটা থাকে।
দেখা যাচ্ছে। হ্যাঁ দেখা যাচ্ছে, কতগুলো মৌচাক একসাথে। এই অশ্বত্থ গাছটাতে প্রচুর মৌচাক একসাথে, অনেক। এখন সব বাসা ছেড়ে দিয়ে চলে গেছে, নেই কিছু, শুধু মৌমাছি। মধু হয়।
মধু হয় এখানে এক্সপার্ট লোক নেই পাড়া, সেই জন্য এরকম হচ্ছে, থাকতো না।
আমাদের অপোজিটে একটা জলের ট্যাঙ্ক আছে, ওই দেখা যাচ্ছে। ওই জলের ট্যাঙ্কে প্রচুর মৌচাক আছে, কিছু কিছু মৌচাকে এখনো মাছি আছে, মানে মধু আছে। ব্লু বিয়ার্ড বিইটার বলে একটা পাখি আছে, সেটা মাঝে মধ্যে আসে। আমরা ট্রাই করছি যে যদি পাওয়া যায়। ডাটার আছে দেখলাম প্রচুর ডিস্টার্ব। নেমে যদি পারেন নেমে তুলুন।
হ্যাঁ, কারণ পিঠে ওই ইয়েটা রয়েছে।
না, ওই গার্ড দেখে থাকে, ওই গার্ডটা দেখে থাকে, হ্যাঁ, এখন আওয়াজ করবে।
রাইনো দেখা গেল, আবার আবার থামলো, আবার থামলাম, রাইনো দেখা গেল।
দুটো রাইনো, এই একটা দূরে রাইনো।
ওই দূরে মাঠের মধ্যে দেখা যাচ্ছে কিনা জানি না, পিছন ঘুরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, পিছন দিকে তাই বটে।
চলো চলো, সময় নষ্ট করে লাভ নেই বাইরে।
চলো ঠিক।
আমাদের সামনে ওই মাঠে প্রচুর, আমাদের ডান পাশে মাঠে প্রচুর হক ডিয়ার আর একটা রাইনো ঘোরাঘুরি করছে, যার ছবি নিচ্ছেন দাদা। দেখাই দেখি এখান থেকে দেখানো পসিবল কিনা।
চলো, মুখ ঘুরিয়ে আছে।
আমাদের অপোজিটের এই জঙ্গলটায় হুলুক গিবন ঘোরাঘুরি করে, তো আমরা সেইটা বারবার দুবার আপ ডাউন করছি জায়গাটা, যাতে দেখা যায়, যদি দেখা যায়। তো টেনশনে ছিলাম, কাল পর্যন্ত আকাশে ভালোই মেঘ ছিল, তো আমরা ওয়েদার ফোরকাস্ট দেখছিলাম, দেখাচ্ছিল যে আজ থেকে ওয়েদার ক্লিয়ার হবে, আকাশ পরিষ্কার থাকবে, তাই আছে। আজকে এখনো পর্যন্ত কোনো মেঘ, কোনো রকম কোনো আলোর কোনো সমস্যা এখনো পর্যন্ত হয়নি। দেখা যাক সারাদিন কী হয়, কেমন থাকে। আশা করছি অসুবিধা হবে না।
3 ঘন্টা রাস্তা ম্যাক্সিমাম।
হাঁটতে হয়?
হ্যাঁ, 3 ঘন্টা রাস্তা এখান থেকে।
ও আচ্ছা আচ্ছা
সকাল সকাল গেলে 2-2.5 ঘন্টা লাগে।
আচ্ছা।
আমরা কখন গাড়ি করে যাওয়া যায়, ওই অনেক ভোরবেলা 4টার সময় যাওয়া যায়, 6টা 6:30।
তিনবার আপ ডাউন করা হলো জায়গাটা, বাট আমরা গিবন পেলাম না। জায়ান্ট স্কুইরেলের ছবি নিয়েছেন কিছু দাদারা, আর কিছুই তেমন হলো না। এবার আমরা বাইরে দেরি না করে সোজা জঙ্গলে ঢুকবো। তার আগে একটু ব্রেকফাস্ট করে নেবো, সকাল থেকে এখনও চা পর্যন্ত খাওয়া হয়নি।
বুড়া পাহাড়ে শুনলাম টাইগার সাইটিং হয়, কিন্তু খুব কম হয়, ভীষণ কম, হলেও অনেক দূর থেকে হয়। তো এখানে আমাদের টাইগার সাইটিং হওয়ার চান্স ছেড়েই দিতে হবে। এখানে একটু লুচি তরকারি এরকম ধরনের কিছু হবে, আর চা কফি পাওয়া যাবে। এগুলো খেয়ে আমরা সাফারিতে ঢুকবো। একটু দেরি হয়ে গেছে গিবনের জন্য, গিবন খুঁজতে গিয়ে, তবুও মোটামুটি 8:30টার মধ্যে আমরা ঢুকে যাবো। jungle এ তো ঢোকা যাবে না বিস্কুট নিয়ে।
তাহলে নিয়ে আসো।
হ্যাঁ নিয়ে আসবি তো, দাঁড়ান আমি নিয়ে আসছি।
না তাহলে আমি একটা
নিন, এখানে যা আছে নিয়ে নিন না, যা লাগবে।
আমি একজনের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা একজনের সঙ্গে একটা।
ও আচ্ছা, হ্যাঁ আপনি নিয়ে নিন। হ্যাঁ হ্যাঁ, ও এমনি তো jungle এ ঢোকাতে গেলে ফেলে দিতে হবে বিস্কুট, প্লাস্টিক অ্যালাউ নেই কোনো জায়গায়। तो मेरा वाला सो रहा है कंबल के अंदर। <laughs> हाँ ले लो, যাবে না, খাচ্ছে
ব্ল্যাক প্যান্থার।
ইধার দেখ। যেখানেই দাঁড়াচ্ছি মানে রাস্তার পরিবেশ এত সুন্দর, সব জায়গায় মনে হচ্ছে ভিডিও করে দেখাই।
290। এক্ষেত্রে আপনার পাওয়া যাবে কি আছে কি না আছে।
তো আমরা ব্রেকফাস্ট করে তারপর বুড়াপাহাড় গেটে টিকিট করিয়ে এই আমরা এন্ট্রি নিলাম jungle এর মধ্যে। দেখা যাক কি পাওয়া যায়। বুড়া পাহাড়ে আগের বার ট্রিপে এসে বুড়া পাহাড় আসা হয়নি,
আগে আসা হয়নি।
আগেরবার টাইগার টাইগার করে আর সেন্ট্রালেই।
এটা সব অর্কিড প্লান্টস।
আচ্ছা,
কোনটা কোনটা অর্কিড ফুটে, কোনটা কোনটা ফুটে না।
কোনগুলো কোনগুলো?
কিছু কিছুটা ফুটে, কিছু কিছুটা ফুটে না।
আচ্ছা আচ্ছা,
অর্কিডটা ফোটে খুব এপ্রিলে, এপ্রিলে মিডলে।
এপ্রিল। রাইনো তো পাওয়া যাবে না?
এগুলো কি কোন দিয়ে?
Hog, HOG, hog,
Hog deer, HOG, hog deer.
hog.
এই ক্যাপল্যাঙ্গুর আছে, এই এই যে দূরে দেখুন, লেজটা নামাচ্ছে, এই দূরে মাথায় এক দল আছে।
ক্যাপ ল্যাঙ্গুর কোথায়? ওই ওপরে দেখো ক্যাপ ল্যাঙ্গুর আছে,
এখানে তাহলে একটা তুলে দিন, তারপর একটু আগে করে যাবো, ঠিক আছে? এই যে ক্যাপল্যাঙ্গুর।
ওই দূরে দূরে ক্যাপ ল্যাঙ্গুর একদম উপরে বসে, 12 o'clock। আর একটু এগিয়ে নাও, এই গাছটার গাঁট পড়ে গেছে।
হুম হুম, অসুবিধা হলে বলবেন। ও এইদিকে পরিষ্কার আছে লেফট সাইডে।
হ্যাঁ হ্যাঁ, লেফট সাইডে এই গাছটা পার করতে হবে। এইবার একদম পরিষ্কার, জোড়ায় জোড়ায় বসে আছে দুটো। বাস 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 বাস, এখানে দাঁড় করো, এখানে দাঁড় করো, বাস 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 বাস।
হুম হুম,
তুমি এইটা ধরবে শুধু।
ওইটা
পিছন করে বসলি, সামনে ঘুরলে খুব দারুণ লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি এই না, এটা নামছে, এটা নামছে, এই যে এই যে, বস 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 বস, মুখটা ঘোরা, এ হে, মুখটা ঘোরালে হয়ে গেল।
বাচ্চা আছে পেটে, আবার পেটের তলায় ওই একটা আসছে।
এটা লাভ দিল একটা, তাকাচ্ছে তাকাচ্ছে, হ্যাঁ তাকাচ্ছে, মুখটা ঘোরাচ্ছে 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 ঘোরাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা মুখটা ঘোরাচ্ছে, আবার ও একটা মুখটা ঘোরা হয়ে গেল,
হ্যাঁ এই,
তাহলে হয়ে গেল, ঠিক আছে।
पूरा रेड आईज है उसका।
হ্যাঁ
হ্যাঁ লাল চোখ, একদম লাল।
চোখে আলোটা পড়েছে।
হুম হুম, জামটা এত সুন্দর দিল না, ওইটা ধরতে পারলে ভালো হতো।
हाँ, पूरा एकदम चमक रहा है ना। हाँ,
হুম,
देखा 5-10 सेकंड।
হ্যাঁ লাল চোখ,
ফ্রেমটা খারাপ নয়, ভালোই।
হ্যাঁ হ্যাঁ ভালো। ক্যাপ ল্যাঙ্গুরের ছবি তোলা হলো, হলো কিছু মোটামুটি ছবি হলো।
ওইদিকে করা,
ওইদিকে করে, এখানে ছবি ভালো হবে না, এখানে ভালো হবে না ছবি।
হ্যাঁ
এগিয়ে রাখো, এগিয়ে রাখো, বাস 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 বাস, নিন আপনারা নিন।
এই যে পাটা যা খাইছে, তেলটা 3 ফুট হবে না?
হ্যাঁ হবে, 3 ফুটের বেশি হতে পারে। আরও কালারটা, হ্যাঁ টোটাল
গিবন আসলে নাই, গিবন পালা, হ্যাঁ নাই ন?
যেখানে এক জায়গায় অনেকগুলো থাকবে সেগুলো সব রাইনোর পটি।
ও
হ্যাঁ সেটাই বলছি, মানুষ এদিকে এত ইয়ে করে। আরে এই তো দাদা, এই দেখুন একদম নিচে, আপনার সোজাসুজি একদম নিচে নড়ছে, ওই যে
ওই যে মুভমেন্ট হয়েছে।
वो हिल रहा है ना उधर वो।
হ্যাঁ, ওইটাই ক্যাপ ল্যাঙ্গুর।
আমার পুরো গার্ডে।
এটা বেগে কর না, বেগে।
ঠিক আছে, কিচ্ছু করতে হবে না, দাঁড়ানো, ওখানে এমনি ভালো ছবি হবে না, না উঠলে ভালো ছবি হবে না। দেখছি এই রুটটা দেখুন কি অদ্ভুত। হ্যাঁ,
রুট
রুট ব্রিজের মতনই।
নিচ থেকে উপর উঠেছে।
এই রুটটা দেখুন গাছের, কীভাবে এক গাছ থেকে আরেক গাছে এইভাবে উঠে গেছে। নাকি এটা কি রুট নাকি
হ্যাঁ হ্যাঁ, রুটি।
এইখান থেকে বেরিয়েছে, এই নিচে থেকে, এখান থেকে বেরিয়ে গাছ বেয়ে বেয়ে উপরে উঠছে। জ্যান্ত এটা।
হ্যাঁ,
চলো।
এই যে সাউন্ড জঙ্গলের,
এই ক্রিকেট,
হ্যাঁ অদ্ভুত। হ্যাঁ,
এই সাউন্ডগুলো এটা নর্থ বেঙ্গলে তো এইটা কমন ব্যাপার।
নর্থ বেঙ্গলে আরো জোরে হয়, নর্থ বেঙ্গলে ক্রিকেটের সাউন্ডটা আরো জোরে হয়, কান ফাটানো আওয়াজ একদম পুরো।
তক্ষক আছে, তক্ষক।
কোথায়?
এই মোটা গাছটা না একটু গিয়ে ওই উপরে ফাঁকে ভিতরে।
দেখা, তুমি দেখতে পাচ্ছ এখান থেকে? লিজার্ড,
হ্যাঁ, তুলে দিচ্ছি। এটা টকে গেকো
গেকো লিজার্ড, গেকো লিজার্ড খুব রেয়ার।
আমি তুলে দিচ্ছি, একবার দেখে নেন।
কোন জায়গাটায় বলো?
এই যে ক্যামেরা দেখে দেখবেন, ক্যামেরাটা দেখবেন। হ্যাঁ, আমি জুম করছি।
ও আচ্ছা, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
দেখেছিস?
লম্বা হয়ে বেরিয়েছে তো, ডার করা है बहुत, একদম আন্ধারে মে वो।
এই মোটা গাছটার একটা মিডলে ফাঁকে ভিতরে উপরে উল্টা হয়ে আছে, টিকটিকি মতন। মানে এই ডান দিকে ফাঁকে ফাঁকে।
কে দেখো ডান দিকে, তোমাকে একটু এগোতে হবে, ওনারা দেখতে পাচ্ছেন না, গার্ড হচ্ছে। তুমি আরেকটু এগো, আরেকটু এগো, আরেকটু এগো। এইবার বাস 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 বাস, আর না না না। এইবার দেখুন, এই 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 যে চ্যানেলটা উঠে গেছে, যেখান থেকে দুটো ডাল ভাগ হয়েছে, ওর একদম ডান দিকের খাঁজটা দেখুন, নিচে নিচে নিচে, ওই যে মাঝখানে সরু।
কি বলা
আমি তুলে দিচ্ছি, আমি দেখতে পাচ্ছি না যখন, একবার লোকেট না করতে পারলে হবে না। এইবার দেখুন,
আপনার
এটা ধরো তো, জাস্ট একটু ধরে রাখো। शटर क्या है दादा? 400 640।
640 और ISO 640।
आया तो थोड़ा सा बढ़ा लेते और शटर को 350 पे रखते।
না,
ले लिया ले लिया।
এই সিদ্ধাটা
দাদা আপনি দেখেছেন? রাজীব দা 200 শাটার পে লিয়া। একটা হলেই হবে, বেশি লাগবে না।
দেখুন, এই যে
হুম,
দাঁড়ান, হাত নড়েছে। 200 শাটার করা, ব্যাস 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 দাঁড়িয়ে গেছে।
গায়ে ফুট ফুট লাল লাল।
200 শাটার, 200।
হুম হুম।
হ্যাঁ, আপনার তো কোনো প্রবলেমই নেই 200-তে। আপনার যা ইমেজ স্টেবিলাইজেশন আছে ক্যামেরার, কোনো প্রবলেমই নেই। আমাদের কি হবে? তক্ষক সাপের ছবি হলো গেকো লিজার্ড, যেটাকে ইংরেজিতে মধ্যে মানে অশ্বত্থ গাছের একটা কোটরের মধ্যে এমনভাবে লুকিয়ে আছে, মানে সহজে নোটিস করাই যাবে না। আমাদের প্রফুল্লতা দেখালো, মাস্টার মানুষ, কোথার থেকে কোথার থেকে দেখে নিচ্ছে। তো অনেক কষ্ট করে ছবি হলো, একদম অন্ধকারের মধ্যে বসে আছে, শাটার ফাটার একদম কমিয়ে ছবি নিতে হলো। এটা কি নদী?
এটা হলো ডিফলু নদী।
হ্যাঁ, ডিফলু।
ডিফলু, হ্যাঁ ডিফলু নদী। এটা এখানে গিয়ে একটু আগে ব্রহ্মপুত্র জয়েন হয়েছে।
আচ্ছা, আমাদের সামনে এই যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটা এখন, এই নদীটার নাম হচ্ছে ডিফলু নদী। এটা এদিকটা গিয়ে না, হ্যাঁ, এই আমাদের বাঁ দিকে এখানটায় গিয়ে কিছুটা দূরে গিয়ে ব্রহ্মপুত্রের সাথে মিশেছে।
এটা আগে গিয়ে ব্রহ্মপুত্র লাগে।
করতে হবে অন্য রাস্তাতে তো?
আবার অন্য রাস্তা যাবো।
ঠিক আছে, চলো। কালকে 6:30 চলে আসবে, বুঝলে? সেন্ট্রাল বাইরে গিয়ে দেখবো হাতি ফাতি পাওয়া যায় কিনা। সেন্ট্রাল বাইরের গেটের সামনে, গেটের বাইরে গন্ডার হাতি ঘোরাঘুরি করে, ঠিক আছে? মানে আপনার রেঞ্জের বাইরে, কিন্তু ক্যামেরা রেঞ্জের খুবই কাছে। ভালো ছবি হবে যদি পাওয়া যায়। কোথায় আছে?
মালকুহা, এই যে মালকুহা
ওই তো ভিতরে মালপোয়া। হে বাজে লাইটে গো।
দেখেছো, দেখা গেছে হালকা।
হ্যাঁ, ওই লেজ দেখা যাচ্ছে,
কোথায় কোথায় ছিল? এই যে লাফালাফি করছে।
ওই যে ও বুশের ভিতর থেকে বেরোবে না। সুন্দরবনে দেখেছি তো, ভীষণ শাই বার্ড।
হুম, খুব ছাই ভাত।
নর্থ বেঙ্গলের বার্ডগুলো খুব কালারফুল।
নর্থ বেঙ্গলের বার্ড
ওই এক ক্যানোপিতে থাকে,
আচ্ছা, গায়ে তো রোদ পড়ে না বলে না?
গায়ে রোদ করে না। যদি বেরোয় সকালবেলা
হাতি আছে জঙ্গলে, পাওয়া যাবে?
দেখা যায় মাঝে মাঝে মধ্যে। এটা সার্পেন্ট ইগল, ওই মাথার উপরে
সার্পেন্ট ইগল কই? ও হো, কত বড়! তুলুন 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 তুলুন।
ডালপালা ভর্তি।
হোক না, অসুবিধা নেই, তুলুন দাদারা। এই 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 পাতাগুলো নেবেন, কালারফুল পাতাগুলো নিয়ে জুম কমিয়ে তুলুন।
একটা সাপ টাপ নিয়ে বসে থাক, একটা সাপ দাও তো।
হ্যাঁ, এগুলো কি গো?
বুলবুলি।
ও হলুদ রঙের না?
হুম, না
দাদা এটা নিন, এটা নিন, এই বুলবুলিটা নিন। বাঁ দিকে, আপনার ডান দিকে। হলুদ রং কেন ওর?
দুখানা।
কি কি বুলবুলি ওটা?
এই এইখানে বসলো, পরিষ্কার।
ওইদিকে।
ক্যাব ল্যাঙ্গুরটা হয় উপরে, ল্যাঙ্গুর এই লজ।
কি ল্যাঙ্গুর? এবার ভালো ছবি হবে নি? ধরো তো এটা, ধরো ছোটো করে না, এবার ভালো ছবি হবে।
ওই নামলো, পিছনে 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 নামলো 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 নাম দুখানা।
আর উপর উপর।
ওল ওল ওই যে
ও।
জাম মারেগা, জাম মারেগা, জাম মারেগা, জাম মারেগা, জাম মারবে। হে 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 হে।
টঙে টঙে ঘুরছে, তার কি হবে?
না না, সে অ্যাঙ্গেল ভালো না।
একটা সাইড সবে ঘুরলাম বুড়া পাহাড়ের, এবার আবার আমরা অন্য সাইডে যাচ্ছি, অন্যদিকে যাচ্ছি। রাস্তা যেদিকে গেছিলাম ওদিক থেকে ফেরার পথে আবার বাঁ দিকে ঘুরে এই রাস্তা দিয়ে যাচ্ছি। বার্ন করেছে না রিসেন্টলি?
হ্যাঁ।